হ্যালো গাইজ, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আসলাম আমি, সারাদিন টাইম পাইনি বুঝলে তো, সারাদিন টাইম পাইনি বলতে এটাই, আজকে ঘুম ভেঙেছে 5:30টায়, 5:30টায় ঘুম ভেঙেছে, 5:30টাও না, তখন ওই 6টা বাজতে 10 এইরকম হবে। তো কালকে সন্ধ্যাবেলা এসেছিলো মিস্ত্রি, মিস্ত্রি এসে সব বাঁশ মাস হাড্ডা বাড্ডা মাচা টাচা সব রেখে গিয়েছে, যে সকালে উঠে কাজে আসবে আমাদের বাড়ি। তো জানি সকালে কাজে উঠবে, আর আমাদের যেহেতু একটু রাত করে ঘুম হয়, তো সকালবেলা উঠতে উঠতে 6:30 7টা এরকম বেজে যায়। তো আজকে দেখছি ওরকম 6টাও বাজেনি, দেখছি মিস্ত্রি এসে ডাকছে। সেই ঘুমের ঘরে ধসমাস করে উঠলাম, উঠে নিয়ে তাদের আবার দেখিয়ে আসলাম কোন দিক থেকে কি কাজ শুরু করবে, দেখি টেখি এসে তো তারপরে আবার হাত মুখ ধুয়ে ওদিকে ছাগল মাগল বের করে দিয়ে চাটা করে খেলাম। মিস্ত্রিদের চা করে দিলাম। তো আজকে ছিল এক গাদা পান্তা ভাত, তো সকালবেলার ভাত করিনি, আলু দিয়ে হচ্ছে যেহেতু নিরামিষ ছিল আজকে শনিবার, ভাদ্র মাসের আমাদের এই কটা দিন মানা হয়, ভাদ্র মাসের শনিবার কটা মানা হয়। তো আলু পটল চচ্চড়ি করেছিলাম, আমার ছেলের আবার খুব পছন্দ হয়েছে, মা এরকম চচ্চড়ি প্রতিদিন করবা। আমি তাও তো সাদা তেলে করেছি, পেঁয়াজ ছাড়া করেছি, বলছে ভালো লাগছে। আমি বলছি এরকম তরকারি পান্তা ভাতের সঙ্গেই ভালো লাগে। তো তারপরে খাওয়া দাওয়া করে তো মনে হলো আগের দিন আলমারিটা রোদে দিয়েছিলাম, আজকে শোকেসের একদিকটা রোদে দেবো। তেমনি রোদ গরম আজকে, তেমনি রোদ গরম, তার মধ্যে রোদে দিয়েছি। রোদে দিয়ে আমি মানে কি বলতো, এই দেখো এতগুলো জামা মানে শাড়ি, এগুলো সবই আমার শাড়ি। তো আমি এই চাদরটা বিছানায় আগে পেতে নিয়ে তারপর শাড়িগুলো সব ঢেলেছি। ঢেলে নিয়ে একবার সে কি ভারী আমি পারি দিয়ে এসে আমি একসঙ্গে সব জড়ো করে ধরলাম। আমার ছেলেকে বললাম আমার একটু মাজায় মানে ঘাড়ের উপর তুলে দে, তো ঘাড়ের উপর তুলে দিল। তো আমি সে কষ্ট করে ভারী, এমনি ভারী টানা আমার বারণ আছে, তবু সে ভারী নিয়ে গেলাম, নিয়ে গিয়ে ছাদের উপর এমনি তেমন ছিটিয়ে দিইনি, এমনি রোদে দিতে হয় একটু, এরকম করে নামিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো এনে রেখে দিয়েছি, এখনো পর্যন্ত গুছাইনি। এই শাড়িটা আমি নিয়েছিলাম, শাড়িটা আমার এক পরাই হয় না, এইসব শাড়ি অকারণ পয়সা দিয়ে কেন নিয়েছিলাম কেন আমি নিজেই জানি না। তো এই দেখো শাড়িগুলো আমি এখনো গুছাইনি, সব গুছাবো। এদিকে আমার একটাও শাড়ি নেই, তো এত কত শাড়ি দেখো, এদিকে আমার একটাও শাড়ি নেই। কোথাও গেলে মনে হয় ও মনের মতো শাড়ি হয় না, শাড়ি হয় না। তো এই কটা মোটে আমার এই কটা শাড়ি, আর এই যে এদিকে সব রয়েছে অনেকগুলোই। তো তারপরে সন্ধেবেলা আমার মেয়ে বলছে মা বিরিয়ানি খাবো। আমি বলছি দেখ আজকে শনিবার, তো বিরিয়ানি খাবো, কান্না করছে। তো আমরা না খেলাম না খেলাম, ও খাবে ছোট মানুষ, তো সেই জন্য আবার বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নিয়ে আসলাম। তো এই যে বিরিয়ানি বিরিয়ানি খাচ্ছে ও। আর এই দেখো টিভি দেখছি।
বিরিয়ানি খাচ্ছে, টিভি দেখছে, ওকে বললাম একটু টিভিটা একটু আসতে দে, আমি একটু ব্লগটা করি। তো সেই জন্য আমার মেয়ে আবার টিভিটা আমার কথা শুনে আসতে দিল। আমার মেয়েকে এখন বিরিয়ানি এনে দিয়েছে, খুব ভালো। তারপর একটা জলের বোতল চেয়েছে, জলের বোতলটা যদি কিনে দিতে পারি তাহলে মা আরও ভালো। তো তারপরে এইগুলো এখন আমি গুছাবো। বিরিয়ানি আনতে গেছিলাম বলে আবার একটা জামাটা পরেছিলাম। কি গরম পড়েছে আজকে, 2টোর সময় কারেন্ট গিয়েছে, সেই কারেন্ট এসছে 6টার সময়। তো সারা সন্ধ্যেবেলা স্নান করেছি, চুলগুলো আমার এখনও ভিজা। সন্ধ্যেবেলা স্নান করেছি, এবার স্নান টান করার পর যদি কারেন্ট না থাকে গা না শুকায় আরও বেশি গরম লাগে। তো সেই জন্য বিরিয়ানিটা এনে আবার চুলটা খুলে ফ্যানের তলায় বসলাম। তো এখন আবার এই যে আজকে রুটি দুপুরবেলায় হয়ে গেছে, কেননা মিস্ত্রিদের রুটি দেওয়া হয়েছিল, তো সেই জন্য রুটি তখনই করা হয়েছে, রুটি ওই জন্য রাতেরবেলা করা হয়নি। আজকে শনিবার, তো ঠাকুমা পুজো, আমার শাশুড়ি পুজো করে এসে প্রসাদ খেলাম, সন্ধ্যেবেলা চা খেলাম।
না গেলে রেখে দেখো, হাওয়ায় ফেলে রাখিস না, ঘরে গিয়ে রাখবা।
মিটকেসের মধ্যে রেখে দে, মিটকেসে না খেলে খেতেও পারে না। বিরিয়ানি খেতে, বিরিয়ানি খাবো খাবো করে কান্না করবে, আবার খেতেও পারবে না।
মাংস তো খেতে পারি।
আচ্ছা যা রেখে দে, দইগুলো হাতে করে সব কুড়াবি।
মাংস খেলে খাবো না, মাংস খেলে সব ফেলে দেবো।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো। এগুলো আমি গুছিয়ে নিই, কথা এখন যত গল্প করবো তত গল্প করতে ইচ্ছা করবে, তো গুছিয়ে নিই। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।